হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস, টাইটেল আর থাম্বনেল দেখা একটু অদ্ভুতই লাগতে পারে, তাই না ভাই? আসলে কি বলবো গাইস, আজকের ম্যাচটা একটু ইউনিক বলতে পারো। মেনলি আমি আসছিলাম গাইস আজকে কোনো সাপোর্টার টাপোর্টার ছাড়াই সোলো ভার্সেস স্কোয়াডে তোমাদের ভালো একটা গেম প্লে উপহার দিতে। বাট বিশ্বাস করো গাইস, দুই তিনটা কিল করার পর আমার সাথে এমন ঘটনা ঘটে যেটা তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তো চলো গাইস দেখো, এখানে কিন্তু প্রথমে আসলাম, এসে কিন্তু একটা দুই বিচিতে একটা ওয়ান ট্যাপ দিলাম, দেখলাই তো এদিক দিয়ে কিন্তু প্লেয়ার আরও আছে, ও রিভাইভ দিতেছে, বাট আমি তো রিভাইভ দিতে দিব না গাইস, আমি আমার কিল যেভাবে হাতায় নিব। তো আমার কিল কিন্তু অলরেডি আমি নিয়ে নিছি। নেওয়ার পর দেখি প্লেয়ার অনেকগুলো, তো একটু বাইরের দিকে আসলাম। আর বাইরে আসার সাথে সাথে কিন্তু গাইস একটা প্লেয়ার দেখি, যেটারে কিন্তু সোজা হেডশট মেরা দিই আর কনফার্মও দিয়ে দিই। তারপরে কিন্তু পিছে একটা লুট বক্স ছিল, লুট করা যখনই গাইস আমি সামনের দিকে হাঁটা শুরু করছি, পিস দিয়ে কেটা যিনি মাইরা দেয়। আর নাম তাকায় দেখি গাইস পাতলা হাগু।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
আর নাম দেখায় আমি বুঝা ফেলাইছি গাইস, নামের সাথে মুভমেন্ট আর হেডশটের যে স্পিড, আর বুঝতে বাকি নাই যে গাইস এটা আমাদের ভিন দেশের প্রাণী। আর দেখতে পারতেছো গাইস অবস্থা ওর। গাইস ভাবলাম প্রতিদিন তো আমারই গেম প্লে দেখো, আজকে যেহেতু গাইস তোমার বাইরে মাইরা দিছে, এমন কোনো পাপি বান্দা পাইছি, তো এটার খেলাই তুমি করে দেখাই। আর সব থেকে ইউনিক লাগছে ওর নামটা গাইস। আর এই নামটার লিগে কিন্তু মেনলি ভাই পুরা ম্যাচ বৈশা বৈশার খেলা দেখছি। এই দেখো গাইস, পোলাই কিন্তু গাইস এনিমি দেখলো না, ওয়াল টলার ভিতরে দিয়ে এনিমি টেনিমি মাইরা দিতেছে। আর মেনলি কিন্তু ও গাইস একটা হেডশট হ্যাকার, বডিতে কিন্তু কোনো গাইস গুলি লাগাইতে পারে না। লাস্টের দিকে কিন্তু গাইস একটা এমন সিন হয়, মানে গাইস একটা এনিমি কিন্তু গাইস ওর সাথে ফুললি মজা নেয়, ও কিন্তু গাইস ওই এনিমিটার কোনোভাবেই মারতে পারতেছিল না, কারণ কিন্তু এনিমিটা তার হেডটা হাইড করে রাখছিল। আর এটা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। দেন কিন্তু শেষ পর্যন্ত এই পলায় এত ট্রাই করে ওই এনিমিটারে না মারতে পেরা ও টিমমেট ডাইকা আনে, আর টিমমেট কিন্তু তারপরে বডি বডি যেতে মেরা দেয়। তো দেখো গাইস, আর এনিমি কিন্তু অলরেডি যেমনি কোবান শুরু করছে ভাই, কিল তো মনে হয় পঞ্চাশটা একশোটা আজকে কইরেই ফেলাইবো। দেখো অলরেডি কিন্তু দুইটার ফালা রাখছে, নয় কিল তো আছে, মানে এগারো কিল। আর নাম দিয়েছি কি ভাই পাতলা হাগু ভাইয়া, এত দুনিয়া এত নাম থুয়ে এই নাম, মানে আমি জীবনের প্রথম গাইস মনে এরকম কারোর নাম দেখলাম, অদ্ভুত একটা নাম। এমনি তো আগে হ্যাকাররা নাম দিত পটল এত টাকা, আলু এত টাকা, মানে এই আবিজাবি টাবির নাম আর কি। বাট আজকে তো গাইস একদম ইউনিক একটা আনকমন নাম দিছে। আজকে দিছে পাতলা হাগু, কালকে দিব শক্ত হাগু, মানে এটির ভিতরেই থাকবো গাইস। আর আসলে গো মাথার ভিতরেই আসে এগুলা, তো নামও দিতাছে এর লেগে এটা। এর ভিতরে গাইস তফাৎ তো বুঝতেই পারতেছো, নর্মাল পাবলিকরা তাদের নাম কেন দেয়, কারণ তাদের মাথার ভিতর ওরকম কিছু চলে, আর এই হ্যাকারগুলার মাথায় চলে এরকম গু, তো নাম তো এগুলাই দিবে, আর কি আছে মাথা থেকে তো বেরোয়ার মতো কিছু নাই। তো চলো গাইস আমরা হাগুম্যানের খেলা দেখি। অলরেডি তো মারতাছে সব হেডশটই, কোনো বডির আমি ছোঁয়া বা দেখাও পাইলাম না। ওই দেখো লুকায়া বুকায়া যেমনে পারতাছে, ওর তো ভাই এনিমির লোকেশন আছে, পজিশন আছে, সবই আছে। আবার লগে হেডশট ফ্রি মারলে গাইস ওয়ালের ভিতরে দেওয়া এনিমির হেডশটই লাগবো। আর এনিমি বেচারা আছে টেনশন হয়েছে, দেখছো ওয়ালের ভিতরে দিয়ে মারল হেডশট, মিস নাই গাইস, ওর গুলির মনে করো মিস নাই। এমনি গুলি মিস হবে, বাট ওর গুলি কিন্তু কোনো মিস হবে না, আর যা মারবে সব হেডশটই মারবে। অলরেডি দেখতে দেখতে চোদ্দোটা কিল করে ফেলাইছে গাইস। দেখি আজকে কয়টা কিল করে শালায়, পনেরো কিল হয়ে গেছে দেখছো। আর হ্যাঁ গাইস, তোমরা তো জানোই আমাদের গেমে কিন্তু নতুন ইভেন্ট চলে আসছে, আর যে ইভেন্টটা নেওয়ার জন্য কিন্তু গাইস কম বেশি তোমরা সবাই পায়তারা করতেছো। আর অনেকেই কিন্তু গাইস এই ইভেন্ট কমপ্লিট করতে যায়, বিভিন্ন জায়গায় টপ আপ করতে যায়, টাকা কিন্তু স্ক্যাম খাবা। তো আমি চাই না আমার সাবস্ক্রাইবারদের সাথে কোনো স্ক্যাম ঘটুক। তো অবশ্যই স্ক্রিনে দেখো তোমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি, তোমরা চাইলে কিন্তু গাইস আমাদের হোয়াটসঅ্যাপ থেকে ডায়মন্ড নিতে পারো। এখানে আমরা নিজেরা ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি, তো আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো গাইস তোমাদের টাকা স্ক্যামের ভয়টা অন্তত থাকবে না। পাশাপাশি বিশ্বস্তভাবে সব সময় খুবই অল্প রেটে খুবই ভালো সার্ভিস পাবা গাইস। তো যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ থেকে ডায়মন্ড নিতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। তাছাড়া guys funny top up dot net নামে আমাদের ওয়েবসাইটও আছে, চাইলে গাইস আমাদের ওয়েবসাইট থেকেও ডায়মন্ড নিতে পারবো। তো চলো গাইস, যারা যারা এই ইভেন্ট কমপ্লিট করতে চাও, আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অবশ্যই মেসেজ দিও। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস এনিমি কিন্তু গাইস কীভাবে পিটাইতেছে হ্যাকারটায়, অলরেডি কিন্তু বিশটা কিল করে ফেলাইছে ভাই। যেহেতু অলরেডি বিশ কিলোর হয়ে গেছে, আমার তো মনটা কইতেছে গাইস চল্লিশ কিল প্লাস করবোই করবো। আর ওর লগে কিন্তু গাইস গাড়ি টাড়ি ঘুরতেছে, ওর টিমমেট ফুল সাপোর্টে আছে। ভাই আমার কথা হলো তুই হ্যাক লাগাইছিস, তোর আবার টিমমেট সাপোর্ট কি দরকার? তুই তো সোলোতে মনে কর, তাও তো কথা গাইস পাতলা আগু তো আবার স্কোয়াডে মানে সোলো দিলে স্টার্ট হইব না ম্যাচ, পিসি প্লেয়ার তো আবার স্কোয়াড ছাড়া স্টার্ট হয় না। তো যাক গাইস পাতলা আগু মানে র্যান্ডমই স্টার্ট দিছে, আর ওর লগে তিনটা দিয়া দিছে আর কি। বাট ওর লগের গুলো গাইস ওর লগে লগেই ঘুরতেছে, ওর লগের গুলো এত কোনো বুঝতে পারছে আগুম্যান কিন্তু মানে জিনিসপত্র লাগাই আইছে। কি করতেছে ভাই, অলরেডি পুরো দুর্ঘটনা ঘটাই দিতেছে, হ্যানে হনে সব মানে দাউ দাউ করে আগুন ধরতেছে, বুঝতেছি না তো কাহিনী কি করতেছে গাইস। বই আবার লুটপাট করতেছে, আর লুট দিয়ে কি করবো? ওর কাছে যে দুইটা মাল আছে ভাই, এডি থাকলে তো গাইস নর্মাল পাবলিকটা হ্যাকার হয়ে যায়, আর ও আলাই তো হ্যাকার, তো ওর কাছে আর কি লাগে। ওই যে কারা জানি দেখছে, দেখছো সুমন্তর সুমাইরা দিছে ভাই, থাম ভাই থাম থাম, আর মারিস না এমনি কইরা, এমনি কইরা আর মারিস না, পোলা বাইন্ডির এমনি অত্যাচার করিস না। আমারও তো ভাই মারলো দেখলাই তো, বাট তারপরও গাইস আমারে যা মারছিল পি নাইনটি দিয়া, আর ওগরও তো মারতেছে পুরো এ ডব্লিউ এম দিয়ে হেডশট, পোলাকে তো জীবনটা মানে আন্দার হয়ে গেছে গা ভাই। আসলে কথা কি গাইস, এখন না ওরকমভাবে মজা লাগে না বুঝছো, ওই টুর্নামেন্ট খেলি আর মাঝে মাঝে তোমাদের জন্য ভিডিও বানাই, তাছাড়া ওরকম একটা গেম টেম খেলি না, ধরতে গেলে একদমই খেলা হয় না। আগে তো পিএসসি টুর্নামেন্ট বা ওইগুলোও খেলতাম, এখন ওইগুলো ওরকম একটা খেলি না, একদমই কম। এটাই আসলে গাইস বুঝোই তো বাংলাদেশের পাবলিকগুলো গাইস ভালো না। ট্রাই করলে কিন্তু গাইস এই যে পিসিতে খেলতেছে না, তুই ভালো করে খেলা ট্রাই কর, খেলা ইমপ্রুভমেন্ট করার ট্রাই কর, তোর হ্যাক লাগে কেন খেলতে পারে ভাই শালা, এগুলারে পাইলে ভাই পাছাটা পুরো লাল করে দিতাম মাইরা। কি অবস্থা ভাই, গেম গুম মনে করো পুরো নষ্ট করে দিতেছে। খেলতেছে খেলতেছে তা হেডশট হ্যাক একটা লাগাই দিছে, তা বডিতে কিন্তু গাইস লাগাইতে পারে না, দেখো লাস্টের দিকে দেখবা প্লেয়ারদের কিন্তু বডিতে মারতে পারে না। একটা পোলায় কি করছে গাইস, ওই যে তোমার যেটা বললাম না প্রথমে, ওই পোলা কিন্তু আর মাথাটা ঘুষায় গাইস পিলারের ভিতরে ঢুকায় রাখছিল। আরে হাগুম্যান কিন্তু গাইস আর ওরে মারতেই পারতাছিল না। দেন তারপরে গাইস ওর টিমমেট করে ডাকা মাকে আইন না পরে পোলাটার পিটাইছে, মানে কি ধরনের অত্যাচারটা পোলার লাগে করছে একটু দেখো। অলরেডি তো ভাই ওর কিলের তো মনে করো বন্যা হয়ে গেছে গা, পঁচিশ তিরিশ কিল তো অলরেডি হয়ে গেছে। আর যাই মারতাছে ভাই লাফা লাফা সবই রেড শট।
ওর গেম প্লে দিতাম না গাইস, আমি হ্যাকার ট্যাকারের গেম প্লে এখন দিই না আগের মতো, কারণ বুঝি তো হুদায় ওভার প্রমোট হয়ে যায়। বাট এই পর্যন্ত গাইস ওর মতো নাম দেই নাই ভাই, এটার লিগে মানে ম্যাচটা আপলোড দিতে মন ছিল। আর এটার লিগেই কিন্তু গাইস বই আবার নামটার কারণেই শুধুমাত্র পুরো ভিডিওটা দেখছি আর ওর গেম প্লে রেকর্ড করলাম। বাট দেখি গাইস না পলায় ভালোই পিটাইতেছে, যেহেতু হ্যাকার ম্যান গাইস ভালো তো পিটাইবই, ওর কোনো কষ্ট নেই গাইস। অটো এম শুধু মারবো আর পিটাবে, ওই যে দেখছো ওর টিমমেট গো উপরে অত্যাচার। আর গাইস যেটা বলছিলাম, আমার কিন্তু টুর্নামেন্টের অ্যাপের কথা তোমাদের বলছিলাম, এফ জি স্পোর্টস নামে কিন্তু আমি আমাদের নতুন টুর্নামেন্ট অ্যাপ লঞ্চ করতেছি। এটা হয়তো বৃহস্পতিবারে গাইস ভিডিও পাবা। আর অবশ্যই কিন্তু গাইস এটা আমার নিজের তৈরি করা অ্যাপ, নিজের অ্যাপ। তোমরা অনেকেই কিন্তু টুর্নামেন্ট অ্যাপ ট্যাপ খেলতে যাও, অনেকেই স্ক্যাম টিস্ক্যাম খাও, তো এটার জন্য কিন্তু গাইস নিজেরাই তৈরি করছি, যাতে আমরা মনে করো কয়েকজন ভাই ব্রাদার আছি, আমরা নিজেরা নিজেরাই চালাবো, যাতে কখনো তোমাদের টাকা টুকা কোনো স্ক্যাম না হয়, কোনো প্রবলেম না হয়। আর সাপোর্ট আমি নিজেই থাকবো, যাতে কোনো প্রবলেম ফেস না হয় তোমাদের। তো অবশ্যই কিন্তু গাইস সাপোর্ট দিবা, ভালোবাসা দিবা, যাতে তোমাদেরও আমরা বেশি বেশি ভালোবাসা সাপোর্ট দিতে পারি। অবশ্যই যারা মানে টুর্নামেন্ট প্রেমী আসো, যারা রেগুলার টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলো অ্যাপে, টাকা টুকা স্ক্যাম খায়, এগুলো ঝামেলায় পড়ো, তো অবশ্যই আমাদের টুর্নামেন্টে খেলো। বৃহস্পতিবার ভিডিও আনবো, অবশ্যই দেখো। আর চলো গাইজ দেখো এখন কি হয়। আর অলরেডি টুর্নামেন্ট অ্যাপের সব কিছু ওকে হয়ে গেছে গাইজ। অন্তত তোমাদের আমাদের যে অনেকের আছে না টুর্নামেন্ট অ্যাপ হ্যাক হয়ে যায়, আমাদের অ্যাপ হ্যাক হবে এরকম কোনো অন্তত তোমাদের ঝামেলা পোহাইতে হবে না, ঠিক আছে? অনেকে তো তৈরি করে, তো এতটুকু গ্যারান্টি তোমাদের দিতে পারবো, ঠিক আছে? ডেভেলপার অনেক ভালো আর কি। তো চলো গাইস এদিক দিয়ে কিন্তু মোটামুটি হ্যাকার তো পিটায় পুটায় গাইস তেত্রিশ চৌত্রিশ কিল করে ফেলাইছে। আর এই প্লেসে আসার পরেই গাইস এই যে দুর্ঘটনাটা ঘটে, দেখো কি হয়। একটু পরে একটা প্লেয়ার কিন্তু নামবো, এই যে ও কিন্তু মারতেছে না, একটু পরে একটা প্লেয়ার নামে, দেখো এই যে প্লেয়ারটা। আর এই প্লেয়ারটা কল্লাটা গাইস এটার ভিতরে ঘুষায় ঢুকায় রাখছে। এখন হ্যাকার কিন্তু গাইস ওর বডিতে গুলি লাগতেছে, বাট হ্যাকার যেহেতু হেডশট প্যানেল বা হেডশট হ্যাক, হ্যাকার কিন্তু গাইস ওয়াল ভেদ করে ঢুকা গেল আর মারার লিগা, বাট কোনো লাভ হইলো না। পোলারে কিন্তু গাইস কোনোভাবে মারতে পারতেছে না। এই যে দেখছো পোলা কিন্তু মাথা ঘুষায় ভিতরে ঢুকায় রাখছে, হ্যাকার কিন্তু গাইস আর কোনোভাবেই পোলাটার মারতে পারতেছে না। আর এই জিনিসটা দেখা গাইস আমার একদম অদ্ভুত লাগলো ভাই, হ্যাকারের তো বডিতে মারলে মরার কথা, তার মানে গাইস হ্যাকারের বডিতে কোনো ড্যামেজ দিতেছে না, শুধু হেডশটেই ড্যামেজ দেয়, আর এই যে বোম টম এইগুলাতে ড্যামেজ দেয়। দেন হ্যাকার কি অত্যাচার করে পোলা লাগে দেখো, হ্যাকার ভিতরে বোম মারছে, এই মারছে সেই মারছে, দেন শেষ পর্যন্ত হ্যাকারের টিমমেট আয়া ওই পোলাটারা গাইস মনে করো বডি বডি মাইরা মাইরা দেয়। মানে বুঝছো ভাই কি প্রকার অত্যাচারটা করলো এই পোলাটার লগে। এই জায়গায় ভাই আমি হইলে মনে করে এতক্ষণে ইন্তেকাল করতাম গাইস। তো যাক গাইস যেই পোলাটার লাগে এইটা হইছে দুর্ঘটনাটা, আসলে ভাই আমার খুবই হাসি পেয়েছে জিনিসটা দেখা। হ্যাকার মারতে না পারে হ্যাকার হ্যাকারের টিমমেট ডাইকা নিয়ে এসে মারার লিগা। চলো গাইস দেখি কি করে হ্যাকার, শেষ পর্যন্ত তো ভুয়া করবে, এটা স্বাভাবিক কথা, যেহেতু হ্যাকার ফুল স্কোয়াড বাইচা আছে। আর হ্যাকারের কিন্তু গাইস অলরেডি আটত্রিশটা কিল হয়ে গেছে, মানে সাতত্রিশ, আর এই মাত্র একটা ডাউন দিল, লাস্ট আরেকটা প্লেয়ারই বাকি, এইটারা মারলে ফুল স্কোয়াড শেষ। আর গাইস উনচল্লিশ কিল করে কিন্তু হ্যাকার ম্যাচটা ভুইয়া করছে, মানে চল্লিশ কিল থেকে এক কিল কম। বুঝছো ভাই কি কমো গাইস, কিছু করার মতো নাই। আর পাতলা হাগু কিন্তু গাইস যেই খেলাটা খেলছে আজকে ভাই, বদ্ধ সবাই দিবা যাতে শালার হাগু কষা হয়ে যায় নাই বাইরে একদম, আর এরকম করেই যাতে ইন্না নিল্লা হয়। তো যাক গাইস চলো জাস্ট ফান, কেউ আবার সিরিয়াস মনে করো না। আর আসলে ভাই গেমটা এইভাবে নষ্ট করো না, হ্যাকটাকে ইউজ করা, সিরিয়াসলি গাইস খেলা ট্রাই করো, ভালোভাবে খেললে এমনিতে ভালো খেলতে পারবা। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কিন্তু হ্যাকারদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যায় গেছে একটা করে কমেন্ট করো। তাহলে আজকের মতো যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।